আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায় পরমত সহিষ্ণুতা, এর ষষ্ঠ পর্বে আজকে আমরা দেখব একশো পঞ্চান্ন পৃষ্ঠার নাটিকা লেখার একটা নমুনা উত্তর। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে Playlist পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? আগামী সেশনের প্রস্তুতি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিজেদের জীবনে কিভাবে পরমত সহিষ্ণুতা চর্চা করবে এ নিয়ে গল্প বা কবিতা বা অনুচ্ছেদ বা নাটিকা লিখে আগামী সেশনে ক্লাসে নিয়ে আসবে। তোমাদের লেখাগুলো দিয়ে তোমরা একটি ম্যাগাজিন তৈরি করবে যা তোমাদের বিদ্যালয় লাইব্রেরি বা সুবিধাজনক জায়গায় তোমরা সংরক্ষণ করবে। তাহলে তোমরা তোমাদের লেখাগুলো যত্নসহ লেখা শুরু করো এবং শিক্ষকের নির্দেশনা মোতাবেক ম্যাগাজিন তৈরি করো। আমরা হচ্ছে তৃতীয় পর্বে দেখেছিলাম একটা গল্প লেখার নমুনা, চতুর্থ পর্বে দেখেছি একটা কবিতা লেখার নমুনা, পঞ্চম পর্বে দেখেছি একটা অনুচ্ছেদ লেখার নমুনা। আজকে আমরা দেখবো একটা নাটিকা লেখার নমুনা কেমন হতে পারে, ঠিক আছে? পরমত সহিষ্ণুতা নাটিকার নমুনা, নাটিকা হবে এখানে, দাঁড়াও, ঠিক আছে, আকার একটা কম হয়ে গেছে আর কি। তো এটা হচ্ছে একটা নমুনা উত্তর, তোমরা যেটা লিখবে তা কিন্তু না, এখান থেকে ধারণা নিয়ে নিজেদের মতো করে অ্যান্সারটা করবে। পরমত সহিষ্ণুতা বোধ। নাহিদ, জাহিদ ও মিতুল তিনজনই অষ্টম শ্রেণীর ছাত্র। মিতুলকে নিয়ে তাদের মধ্যে কথোপকথন। তো নাহিদ বলছে, শোন জাহিদ, মিতুল আমাদের শ্রেণীর সবচেয়ে মেধাবী ছাত্র, কিন্তু তার খুবই অহংকার। আমরা কোনো পরামর্শ সভায় বসলে সবসময় আমাদের উপর ওর সিদ্ধান্ত চাপিয়ে দেয়। আমাদের কোনো মতামত সে শুনতেই চায় না, এজন্য কেউ ওকে পছন্দ করে না, ওকে দলনেতা হিসাবে কেউই চায় না। এ ব্যাপারে স্যারকে জানিয়েও কোনো ফয়সালা হয়নি। জাহিদ বলছে যে গতকাল মিতুল নবম শ্রেণীর কয়েকজন বড় ভাইয়ের পরামর্শ গ্রহণ না করে নিজের মতামত চাপিয়ে দিলে তাদের সাথে তার বাকবিতণ্ডা হয়। একসময় মিতুল সেখানে এসে উপস্থিত হলো, এ সময় আর কি। তখন নাহিদ বলছে, শোন মিতুল, তুই নবম শ্রেণীর বড় ভাইদের সাথে বিষয়টি নিয়ে সহনশীল ও শ্রদ্ধাশীল হয়ে যা। তোর এভাবে নিজেকে বড় মনে করাটা কেউ পছন্দ করে না। তোর কারণে দুই শ্রেণীর মধ্যে একটা অশান্তি শুরু হবে, তখন তোর পাশে কেউ দাঁড়াবে না। মিতুল বলল, আমি নিজেই সব সামলে নেব। এ সময় হঠাৎ করে নবম শ্রেণীর কয়েকজন ছাত্র এসে মিতুলের সাথে খারাপ আচরণ করলো। পরে নাহিদ, জাহিদ ও ক্লাসের অন্যরা এসে বিষয়টি মীমাংসা করে দিল। এতে মিতুল নিজের ভুল বুঝতে পারল। এখন মিতুল বলছে, তোরা আমাকে ক্ষমা করে দে, এখন থেকে আমি সবার কথা শুনবো এবং সহনশীল মনোভাব পোষণ করবো, ঠিক আছে? তো খুব ক্ষুদ্র একটা নাটিকা ছিল। আজকে আলোচনা করলাম আমরা পরমত সহিষ্ণুতা চর্চা নিয়ে একটি নাটিকা। আগের পর্বগুলোতে আমরা গল্প, কবিতা এবং অনুচ্ছেদের নমুনা দেখেছিলাম। তো নিশ্চয়ই তোমরা তোমাদের শিক্ষকের নির্দেশনা অনুযায়ী ম্যাগাজিন তৈরির কাজ শুরু করছো। তাহলে চলো শুরুতে আমাদের মতামতের ভিত্তিতে ম্যাগাজিনের একটি সুন্দর নাম ঠিক করি। তা আমরা হচ্ছে আগামী ক্লাসে ম্যাগাজিন তৈরির কাজ নিয়ে বিস্তারিত আলোচনা করব। সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ইসলাম শিক্ষা অষ্টম শ্রেণি ষষ্ঠ অধ্যায়ের একশো পঞ্চান্ন পৃষ্ঠার নাটিকা লেখার একটা নমুনা উত্তর। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।